লালমোহনের কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, যেখানে অনুষ্ঠিত হয় দুটি পবিত্র ঈদের নামাজ। এই কেন্দ্রীয় ঈদগাহ মাঠে এই নামাজটি অনুষ্ঠিত হয়ে যাচ্ছে প্রায় দীর্ঘ একশো বছর যাবৎ। বলা যেতে পারে লালমোহনের একটি ঐতিহ্য। এই ঐতিহ্য এবং লালমোহন কেন্দ্রীয় ঈদগাহ মাঠে এবারে ঈদের নামাজ হচ্ছে না, যেটি লালমোহনে যারা টুকটাক সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছেন তারা এতক্ষণে জেনে গেছেন। সোশ্যাল মিডিয়ায় হচ্ছে সমালোচনা এবং আমরা এখন জানার চেষ্টা করব কেন্দ্রীয় ঈদগাহ মাঠে কেন নামাজ হচ্ছে না এবং জনসাধারণ এটি নিয়ে কি বিরূপ প্রতিক্রিয়া প্রকাশ করছেন সেটি তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে।
ঈদের নামাজটা আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। ঈদের নামাজটাই ঈদের মূল আনন্দ, তো সেটা থেকে আসলে আমরা বঞ্চিত হইতেছি, এটা আমাদের জন্য খুবই খারাপ লাগে, মনে কষ্ট লাগে।
কোনো ঈদে যখন এলাকায় আসতাম দেখতাম মাঠের কাজ চলতেছে বা চলমান দেখতাম, মাঠে ঈদের নামাজ পড়তো, ঈদের নামাজ চলতো। আর শুক্রবার এবার ঈদে আমি এলাকায় আসার পরে দেখতেছি যে মাঠে কোনো কাজ চলতেছে না। পরবর্তীতে মসজিদে নামাজ পড়তে আসলে জানতে পারি যে মাঠে এবার ঈদগাহ হবে না বা প্যান্ডেল আয়োজন করতেছে না। প্রতি বছরই ভিন্ন ধর্মীয় হিন্দুদের বিভিন্ন উৎসব থাকে, ওই সমস্ত উৎসব আমরা দেখা যায় তাদের প্রত্যেকগুলো কাজই চলতে থাকে, সেখানে আবহাওয়া বা কোনো কিছু দোহাই দেওয়া হয় না। আজকে আমরা লালমোহনে মুসলমান, যা সংখ্যাগুরু মুসলমান, আমরা মুসলমানরা এখানে এটাই ব্যর্থতা যে আমরা এত বেশি মুসলমান হয়েও এখানে আমাদের যে একটি উৎসব, বছরের মাত্র দুইটি উৎসব, সেখানে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে যে মাঠে যে কাজ হচ্ছে না, এটা বাংলাদেশের একটি একমাত্র পৌরসভা, এক প্রথম প্রথম স্তরের পৌরসভা, এই পৌরসভায় যে ঈদগাহ হবে না, এটা খুবই দুঃখজনক। এক আমি মানে হৃদয় থেকে খুবই ভেঙে পড়ছি এটা দেখার পরে।
এর সবচেয়ে বড় দিন পবিত্র ঈদুল আজহা। এই দিনে এটা লালমোহন কেন্দ্রীয় আহমদ শাহ কেন্দ্রীয় ঈদগাহ, এটা এই গ্রেট পৌরসভা, কিন্তু এখানে লালমোহনের হাজার হাজার লোক ঈদের নামাজ পড়ে। অতীব দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের কষ্ট লাগে এরকম একটা পবিত্র দিনে, মুসলমানের একটা বড় দিন, এই দিনে লালমোহনের যারা এখানকার দায়িত্বে আছে, লালমোহন পৌরসভার কর্ণধার কামরুল ইসলাম তুহিন, সে প্রতি বছর ঈদগাহ পৌরসভার দায়িত্ব নিয়ে সাজায়, কিন্তু এবার কেন পৌরসভা সাজাইলো না, এটা আমাদের লালমোহন পৌরসভার সাধারণ মানুষের দাবি। মানুষের মনে কষ্ট যে মানুষ এই দিনে, একটা ঈদের দিনে ঈদের নামাজ মাঠে পড়তে পারবো না, এর চেয়ে কষ্ট আর মানুষের মনে নেই।
প্রবল বৃষ্টি বলয় ঝুমুলকে সামনে রেখে ভোলা ও চরফ্যাশনের কেন্দ্রীয় ঈদগাহ মাঠ সেজেছে ঈদের নামাজের জন্য। গত বছরগুলোর ন্যায় আবহাওয়ার প্রতিকূলতা দেখা দিলে বিশেষ ঘোষণায় বন্ধ হবে ঈদগাহ জামাত। এ বিষয়ে লালমোহনের ঈদগাহর নবনিযুক্ত খতিব হাফেজ মাওলানা ইমরান বলেন, কেন ঈদগায় নামাজ হবেন না তা তিনি ঈদগাহর দায়িত্বরত কারো কাছ থেকে সঠিক কারণ জানতে পারেননি। সঙ্গে ঈদের নামাজ না পড়াতে পেরে হতাশা প্রকাশ করেন।
তারা তাদের থেকে আমি কোনো সঠিক তথ্য পাই নাই, কিন্তু লোকমুখে শুনছি যে বৃষ্টির কারণে নাকি হচ্ছে না, আবার বিভিন্নজন বিভিন্ন কথা বলে, কিন্তু কেন্দ্র থেকে আমাকে এটা সঠিকভাবে এখনও লালমোহন পৌরসভা অবগত করায়নি। ঈদের একটা প্রধান আনন্দই হচ্ছে সংঘবদ্ধভাবে সকলে এক জায়গায় জমা হওয়া, ধনী গরিব দলমত নির্বিশেষে সকলে এক কাতারে আবদ্ধ হওয়া, এইটাই হচ্ছে ঈদের একটা বড় শিক্ষা এবং এটাই একটা মৌলিক বিষয়। তো সেটাতে ছোট বড় সবাই একটা পুরো একটা বছর অপেক্ষা করে ঈদের জন্য, ঈদগাহে যাবে, একসাথে কোলাকুলি করবে, আনন্দ করবে। সেটা যেহেতু হচ্ছে না, এটা আসলেই তো একটা কষ্টের বিষয় যে আমরা আমাদের ঈদটাকে যথাযথভাবে পালন করতে পারতেছি না এবং ঈদের প্রধান বিষয় যেটা নামাজ, সেটাও আমাদের হচ্ছে না। এটা তো খারাপ লাগার বিষয়, খারাপ লাগবেই।
স্থানীয় মেয়র ও ঈদগাহের সভাপতি ইমদাদুল ইসলাম তুহিন মুঠোফোনে যোগাযোগ করলে তিনি বলেন, আবহাওয়ার প্রতিকূলতা ও তেরপাইল হোগলার ব্যবস্থা না থাকায় কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ঈদের নামাজের আয়োজন করা সম্ভব হচ্ছে না।
আমাদের ঈদগাহ মাঠে ঈদের নামাজ হচ্ছে না, কারণ হলো যে আমরা আবহাওয়া বার্তা ইয়েতে দেখলাম যে আমাদের তো এখানে তেরপালের ব্যবস্থা নাই।
জি।
তেরপালের ব্যবস্থা না থাকার কারণে আবহাওয়া আমরা দেখলাম ঈদের দিন বৃষ্টি, এই কারণে চিন্তা করলাম যে তাহলে তো ঈদের ঈদগাহ নামাজ পড়া যাবে না, খালি খালি পৌরসভার তেরপালের ব্যবস্থা নেই। আমাদের এখানে যারা এই ব্যবসাটা করে
জি।
তো ওই এই পরিমাণ তেরপাল কাজ করে না।
শাহিদুল তন্ময়, দিগন্ত চ্যানেল।